আজ রক্তদান উৎসবের আয়োজন করেছে ঘাটালের কুশপাতার বঙ্গবাসী ক্লাব। বঙ্গবাসী ক্লাবের রক্তদান শিবির প্রতি বৎসরই হয়। স্বর্গীয় গার্গী চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবির। আঠাশতম বর্ষের এই রক্তদানে লক্ষ্যমাত্রা প্রায় একশো পঞ্চাশ। এই তথ্য পাওয়ার সময় অনুযায়ী একশো কুড়ি জন রক্তদান করেছেন। উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিধায়ক শীতল কপাট, সমাজসেবী সন্দীপ মাইতি, আশিস চক্রবর্তী, রাজীব মহাপাত্র, শিক্ষক চন্দন দত্ত, ক্লাব সভাপতি ও সম্পাদক সহ অন্যান্য সম্মানীয় সদস্যগণ ও অতিথিগণ। মহিলাদেরও সক্রিয় অংশগ্রহণে এই রক্তদান উৎসবটি আরও সমৃদ্ধ হয়ে ওঠে। তথ্য ও রিপোর্টে সুজয় পাঁজার সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
আসুন, এগিয়ে আসুন, স্বেচ্ছায় রক্তদান করুন। কিন্তু দ্রুত সংগ্রহ করছেন আমাদের ঘাটাল মহকুমা ব্লাড ব্যাংকের হাসদাবাবু সহ তার টেকনিক্যাল টিম দ্রুত সংগ্রহ করছেন এবং এত ধন্যবাদ। একশো অতিক্রম করে আমাদের রক্তদান এগিয়ে যাচ্ছে। মহিলাদের অংশগ্রহণ এই রক্তদানে একটা উল্লেখযোগ্য, তাদের প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা, নমস্কার এবং অভিনন্দন। মহিলারা যেভাবে এগিয়ে আসছেন সামাজিকভাবে পাশে দাঁড়ানোর জন্য, তাদের বিশেষ সম্মান প্রাপ্য। অবশ্যই বঙ্গবাসী ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আঠাশতম বর্ষের রক্তদান উৎসব, যা উনিশশো আটানব্বই সাল থেকে যেই রক্তদান শিবিরের পথ চলা এবং উনিশশো আটষট্টি সালে যেটি প্রতিষ্ঠিত হয়েছিল সেই বঙ্গবাসী ক্লাব আজকে মহিউলিয়ে পরিপূর্ণ। একশো পূরণ করার পথে এগিয়ে চলেছি আঠাশতম বর্ষের রক্তদান শিবির।
রক্তক্ষরণে।
তৎসহ ডাক্তারবাবু এবং তার কর্তৃপক্ষকে আমাদের বঙ্গবাসী ক্লাবের পক্ষ থেকে যেভাবে ওনারা প্রতি বছর আন্তরিক সাহায্য সহযোগিতার হাত বাড়ান, তাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন।
যারা যারা রক্তদান করছে ওনাদের একটি চারা গাছ দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। তো রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ দুটোরই কাজ হচ্ছে।